কমে গেল, তাই না? সেন্সিং ডিস্টেন্স কমে গেল, এইটুক পর্যন্ত সে আর ডিটেকশন করতে পারবে না, কারণ এই এই এইটুকু আমরা ইগনোর করেছি, ঠিক আছে, ঘুরায় ঘুরায় ইগনোর করেছি। সো এইটুক সে ডিটেকশন করতে পারবে না, ঠিক আছে। সো আমরা এই পজিশনে আসলে যাতে ডিটেক্ট করতে পারে। ওকে, সো এই যখন আমরা নবটা ঘুরাবো তখন হচ্ছে এই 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 অ্যাম্পলিটিউডটা কোন পজিশনে আসলে সে অবজেক্টটা ডিটেক্ট করবে সেটা আসলে নির্ধারণ করে, ঠিক আছে। সো তখন এটা অফ অফ এইটুকু পজিশন পর্যন্ত অফই থাকবে, এখানে এসে তখন অন হবে, ঠিক আছে, এই আউটপুটটা। ওকে, সো এইভাবে অ্যাডজাস্ট করা যায়। সো আশা করি বুঝতে পেরেছেন যে এটা আসলে কিভাবে কাজ করে এর অপারেশনটা। Capacitive proximity sensor. Inductive proximity সেন্সরের ক্ষেত্রে কি হতো, একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হতো, ওই ফিল্ডের মধ্যে যখন কোনো মেটালিক অবজেক্ট আসতো তখন সে একটা ডিটেকশন দিত, এর এর ফিল্ডটা দুর্বল হয়ে যেত, ফলে এর সেন্সিং সার্কিট একটা ডিটেকশন দিত যে না, কোনো একটা মেটালিক অবজেক্ট চলে এসেছে, তুমি আউটপুটে সিগন্যাল দিয়ে দাও। আর ক্যাপাসিটিভ প্রক্সিমিটি সেন্সরের ক্ষেত্রে কি হয়, একটা অসিলেটর থাকে, এটা কি করে ইলেকট্রোস্ট্যাটিক ফিল্ড তৈরি করে, এই ফিল্ডের মধ্যে যখন কোনো একটা অবজেক্ট আসে সে কি করে ক্যাপাসিটেন্সের চেঞ্জ হয়, এই যে ক্যাপাসিটেন্সের চেঞ্জ হয়, এই ক্যাপাসিটেন্সের চেঞ্জ হলে সে এটাকে ডিটেক্ট করতে পারে তখন যে কোনো একটা কিছু অবজেক্ট এই সেন্সরের সামনে চলে এসেছে, ঠিক আছে। Measurement and displacement sensor, measurement and displacement sensor. Okay, measurement এবং ডিসপ্লেসমেন্ট নাম শুনে বুঝতে পারছেন যে কোনো কিছু সে মেজারমেন্ট করে কোনো কিছু ডিসপ্লেস হয়েছে কিনা সেটা সে ডিটেক্ট করতে পারে। মেজারমেন্ট ডিসপ্লেসমেন্ট সেন্সর অনেক বেশি ইউজ হয়, কোথায় ইউজ হয়? যখন কোনো high quality high sophisticated system production system থাকে, সো ওইসব জায়গায় এই মেজারমেন্ট ডিসপ্লেসমেন্ট সেন্সর গুলো ইউজ করা হয়, ঠিক আছে। এই ভিশন এবং মেজারমেন্ট সেন্সর গুলা ছাড়া আসলে কোনো সফিস্টিকেটেড প্রোডাকশন, কোনো হাই স্পিডে প্রোডাকশন আসলে অসম্ভব। কারণ কি, কারণ কোনো অনেক হাই স্পিডে কোনো কিছু ঘুরতেছে, সো এটা খুব দ্রুত মেজারমেন্ট করতে হবে, কোনো কিছু ডিটেকশন করতে হবে, কোনো কিছু ভিশন করতে হবে, দেখতে হবে। সো এই জিনিসগুলা আসলে এই হাই কোয়ালিটি, কারণ কি তখন হচ্ছে যখন যখন কোনো হাই স্পিডে কোনো প্রোডাক্ট তৈরি করা হয়, সো সেই ক্ষেত্রে প্রিসিশন, কোয়ালিটি খুব গুরুত্বপূর্ণ, কতটুকু ডিসপ্লেসমেন্ট, সো এগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো ওইসব ক্ষেত্রে আমরা এই সেন্সরগুলো ছাড়া আসলে এরকম হাই সফিস্টিকেটেড কোনো সিস্টেম সিস্টেমে প্রোডাকশন করতে পারবো না। সো ওইসব যেসব দেখবেন যে খুব হাই টেকনোলজি মেশিন, দেখবেন যে বিভিন্ন টাইপের সেন্সর আছে, অনেক বেশি সেন্সর সম্বলিত ওই মেশিনগুলা, ওই প্রোডাকশন প্ল্যান্ট গুলা, ওখানে vision sensor, measurement sensor, displacement sensor, অনেক রকম সেন্সর থাকে। কোয়ালিটি কন্ট্রোল এবং প্রিসাইজ পজিশনিং এর জন্য ব্যবহার করা হয়। কোনো কিছু ধরেন গ্লাস কাটিং হবে, কোয়ালিটি পারফেক্ট পজিশনে কাটতে হবে, নাইলে কিন্তু উনি ডিসপ্লেসমেন্ট হয়ে গেলে কিন্তু ঠিক মতো ফিটিং হবে না। কোনো কিছু প্রিসাইজ পজিশনিং, ধরেন কোনো কিছু আপনি পজিশনিং করবেন, এটা পারফেক্টলি গ্লাস পজিশনিং করবেন, যদি পারফেক্টলি পজিশনিং না হয় আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করবেন, একটু উনিশ বিশ হলে গ্লাস ভেঙে যাবে, তাই না? সো এইসব ক্ষেত্রে খুবই প্রিসাইসলি এগুলা আমাদেরকে ক্যালকুলেট করতে হয়, যার যে জন্য এই সেন্সরগুলো ব্যবহার করা হয়। এখন আমরা যদি কিছু অ্যাপ্লিকেশন দেখি, দেখবেন যে এই খুবই সিম্পল, যেমন ডোর গ্যাপ, ডোর দরজার যে গ্যাপ আছে, এই যে দেখেন একটা সেন্সর একটা লাইট ফেলে দিছে, এই গ্যাপটুকু পরিমাণ সে এই লাইট লাইট কাট করবে, ফলে আমি এর ডিস্টেন্সটা বুঝতে পারবো যে আসলে এর ডোরের গ্যাপটা কতটুকু, কত মিলিমিটার, ঠিক আছে? এভাবে আমরা এই সেন্সরের মাধ্যমে গ্যাপটা ইয়া করতে পারি, মেজারমেন্ট করতে পারি। ওয়াইফারের থিকনেস, যে সিলিকন আইসি তৈরি করা হয়, এটা নর্মালি ওয়াইফার বলে, ওয়াইফার এগুলো খুবই ছোট, সো এর থিকনেস কত মিলিমিটার, এই দুইটা সেন্সরের মাধ্যমে রিসিভ ট্রান্সমিটার আছে, ইউনিট আছে দুইটা ইউনিট, তো এর মাধ্যমে হচ্ছে আমরা এর থিকনেসটা মেজারমেন্ট করতে পারি। রোবোটিক আর্মের প্রিসাইজ পজিশনিং, রোবোটিক আর্ম ধরেন প্রতিনিয়ত কন্টিনিউয়াসলি মুভমেন্ট হয়, সো এক জায়গা থেকে অন্য জায়গায় যে মুভমেন্ট হচ্ছে সেন্সর সেটা ডিটেক্ট করে। সো এই প্রিসাইসলি পজিশন, ঠিক মতো ঠিক পজিশনে এসে আর্মটা দাঁড়াইছে কিনা, কোনো একটা প্রোডাক্ট সে পিক করবে, যদি একটু উনিশ বিশ হয় তাহলে কিন্তু পারফেক্টলি ধরতে পারবে না, ঠিক আছে? সো এই জন্য পারফেক্ট পজিশনে এসেছে কিনা আর্মটা, সো ওইটা সে ডিটেক্ট করতে পারে, পারফেক্ট পজিশনিং রোবোটিক আর্মের। দেন হচ্ছে গ্লাসের পজিশনিং করতে পারে। গ্লাসের ধরেন এই যে বিভিন্ন জায়গায় সেন্সর গুলো বসানো আছে, গ্লাস পারফেক্ট জায়গায় পজিশনিং হয়েছে কিনা, সেম ডিস্টেন্সে সবকিছু পজিশনিং হয়েছে কিনা, সো এটা সে মেজারমেন্ট করতে পারে। তা না হলে কিন্তু উনিশ বিশ হলে গ্লাস ভেঙে যাবে। ক্র্যাঙ্ক শ্যাফট, ইঞ্জিনের ভেতরে যে ক্র্যাঙ্ক শ্যাফট থাকে, ওই শ্যাফটের যে ডায়ামিটার আছে ওইটার মেজারমেন্ট করার জন্য এই সেন্সর গুলো বসানো হয়েছে। সো এগুলা এর ডায়ামিটার গুলো মেজারমেন্ট করতে পারে। পিস্টনের থিকনেস মেজারমেন্ট করতে পারে, কোনো একটা পিস্টন ধরেন পিস্টনের যে থিকনেস আছে সেটা সে মেজারমেন্ট করতে পারে, ঠিক আছে? এই যে দেখেন দুই সাইডে দুইটা সেন্সর আছে, এখানে মাঝখানের এই ডিস্টেন্সটা সে মেজারমেন্ট করে বলে দিতে পারে যে থিকনেসটা আসলে কত। পিসিবির স্ট্যাক ডিটেকশন, পিসিবি ম্যানুফ্যাকচারিং যে ফ্যাক্টরি বা প্ল্যান্ট আছে, সো ওখানে দেখেন যে পিসিবি আসতেছে, প্রিন্টেড সার্কিট বোর্ড একটার পর একটা আসতেছে, বাট এখানে কিন্তু একটার উপর দুইটা চলে আসছে। সো এখানে সেন্সর তখন এই ডিস্টেন্সটা মেজারমেন্ট করে বলে দিতে পারে যে না, এখানে স্ট্যাক, এখানে পিসিবি স্ট্যাক দুইটা চলে এসেছে, দুইটা পিসিবি এক বোর্ড একটার উপর একটা চলে এসেছে। সো সিগন্যাল দেয়, সো আমরা এখান থেকে আলাদা করে ফেলতে পারি। সারফেসের বক্রতা, কোনো একটা সারফেস ধরেন একটা দরজা, দরজা পরিমাপ করা, দরজা যদি পারফেক্টলি না হয় তাহলে কি হবে, বাইরে থেকে দেখা যাবে, চোর ঢুকবে, অনেক কিছু হইতে পারে। তো সেই ক্ষেত্রে এর বক্রতা পারফেক্ট পজিশনে আমরা এই সেন্সর গুলো বসাবো, কোন পজিশনে বক্রতা আছে এর ডিস্টেন্সটা দেখে আমরা বুঝতে পারবো। এখানে ধরেন ফাইভ মিলিমিটার, এখানে ধরেন ফাইভ মিলিমিটার আছে, বাট এখানে থ্রি মিলিমিটার, তার মানে এখানে আমরা বুঝতে পারবো যে এই অংশটুকু বেঁকে গিয়েছে, ঠিক আছে। সো কোনো সারফেসের বক্রতা আমরা পরিমাপ করতে পারি। কোনো সেমিকন্ডাক্টরের প্রোফাইল আমরা চেক করতে পারি। ধরেন কোনো একটা সেমিকন্ডাক্টর যাচ্ছে, এখানে কোনো আইসি বসবে, আইসির পিনগুলা পা গুলা খুবই ছোট ছোট থাকে, তাই না? সো যদি একটু উনিশ বিশ হয় তাহলে কিন্তু পা গুলা বসবে না, তাই না? সো এই এই যে ঠিকঠাক মতো আইসির ইয়াগুলা কম্পোনেন্ট গুলা ঠিক মতো যাচ্ছে কিনা, পারফেক্ট পজিশনে যে দেখেন একটা মোটা একটা রে ফেলানো হয়েছে, সো ওই রের মধ্যে আছে কিনা, যদি বাইরে চলে যায় এই কম্পোনেন্ট গুলা তখন সে সিগন্যাল দিবে যে না বাইরে চলে গিয়েছে, ঠিক আছে। এইভাবে সে এগুলার পারফেক্ট পজিশনিং মেনটেন করে। গ্লাসের সারফেস মেজারমেন্ট করে, গ্লাসের সারফেসটা আসলে কি পরিমাণ পারফেক্টলি আছে কিনা, কোনো সারফেসের উপরে নিচে চলে গিয়েছে কিনা, ওকে, সোজা আছে কিনা, সবকিছু এই এই সারফেস মেজারমেন্ট করার জন্য ব্যবহার করা হয় গ্লাসের, ঠিক আছে। আচ্ছা, সো এইসব ক্ষেত্রে আমরা এই সেন্সর গুলো আমরা ব্যবহার করতে পারি, ঠিক আছে। সো আমরা মোটামুটি আমাদের সেন্সরের ইয়া শেষ। সো এইটুকু তো বোঝা গেছে না সেন্সর, ProximitySensor. সো আজকে আমরা মোটামুটি ProximitySensor নিয়ে আলোচনা করেছি। এখন আমরা কিছু জিনিস দেখবো, যেটা হচ্ছে রিলে, ইলেকট্রোম্যাগনেটিক রিলে। এটা ইন্ডাস্ট্রিতে অনেক বেশি ব্যবহার হয়, এর সাথে আপনাদের পরিচিত হওয়া দরকার। পিএলসির পিএলসি তো আমরা সেটা ব্যবহার করি অনেক বেশি, কোনো আউটপুটকে কন্ট্রোল করার জন্য, আউটপুটকে ড্রাইভ করার জন্য রিলে ব্যবহার করা হয়। আর নর্মালি আমরা রিলের মাধ্যমে আউটপুট গুলা ড্রাইভ করি, তাইলে কি হয়, মোটামুটি পিএলসির আউটপুট পিন গুলা সেফ থাকে, ঠিক আছে। ধরেন রিলের মধ্যে চব্বিশ পিএলসির আউটপুটে চব্বিশ ভোল্ট দেয়, বাট আমি দুইশো বিশ ভোল্টের একটা মোটর চালাতে চাই, তাইলে আমাকে কি করতে হবে, আমাকে হচ্ছে আমি তো দুইশো বিশ ভোল্টের মোটর পিএলসির আউটপুটে কানেক্ট করতে পারবো না, তাই না, কারণ এটা চব্বিশ ভোল্ট দেয়। সো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, সেই ক্ষেত্রে আমরা একটা রিলে লাগাইতে পারি, চব্বিশ ভোল্ট ডিসির একটা রিলে। যখন রিলের আউটপুটটা অন, পিএলসির আউটপুটে চব্বিশ ভোল্ট যাবে, তখন আসলে রিলেটা অন হবে। ওই রিলের কন্ট্যাক্ট দিয়ে আমরা দুইশো বিশ ভোল্টের কোনো এসি মোটরকে চালাবো। সো এই জন্য রিলে দিয়ে আপনি আমরা অনেক কাজ করা যায়, অনেক বেশি ইন্ডাস্ট্রিতে ব্যবহার হয়, এমন কোনো প্যানেল বোর্ড বা কোনো কিছু পাবেন না যেখানে রিলে নাই। তো এই RelayConstruction এবং এর অপারেশন অ্যাপ্লিকেশন গুলো একটু আমরা দেখে নিব। So what is relay? Relay সম্পর্কে আসলে নতুন করে বলার কিছুই নাই, I think so আপনারা এটার সাথে পরিচিত। রিলে কি, কিভাবে কাজ করে আপনারা জানেন, তারপরও একদম নতুনদের জন্য আমরা আরেকবার একটু আলোচনা করে নিচ্ছি। এটা হচ্ছে ইলেকট্রিক্যালি অপারেটেড সুইচ। আমরা বাসা বাড়িতে যে সুইচগুলা, যে লাইট ফ্যান এগুলো অন করি, তো এগুলা কি? এগুলা হচ্ছে আহ উম এগুলা হচ্ছে আহ মেকানিক্যাল সুইচ না, আমরা হাতে এটা অন অফ করি। বাট এই রিলেটা হচ্ছে ইলেকট্রিক্যাল সুইচ, এটা সেম সুইচ ইলেকট্রিক্যাল। এই এর কয়েলে যখন আমি ভোল্টেজ দিব তখন এই সুইচের কন্টাক্ট চেঞ্জ হবে, ঠিক আছে? এই জন্য একে ইলেকট্রিক্যালি অপারেটেড সুইচ বলে। এর relay coil converts magnetic field into mechanical force. এর মধ্যে যে ইলেকট্রো ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, ইলেকট্রিক্যাল ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, এর কয়েলে ভোল্টেজ দিলে, যখন আমরা কয়েলে ভোল্টেজ দিব, হুম তখন আসলে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয় কয়েলে, তাই না? আমরা জানি যে কোনো রকম কয়েলেই ভোল্টেজ দিলে কয়েলে ফিল্ড তৈরি হয়। আমরা একটু আগে ইন্ডাকটিভ প্রক্সিমিটি সেন্সরও দেখলাম যে কয়েল থাকে সেন্সর হেডের সামনে, এখানে ভোল্টেজ দিলে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়। এখানেও সেম, আমরা কয়েলে রিলে কয়েলে ভোল্টেজ দিব, ভোল্টেজ দিলে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, ওই ম্যাগনেটিক ফিল্ড আসলে ইলেকট্র মেকানিক্যাল ফোর্সে রূপান্তর হয়। সেটা কিভাবে হয় এখন আমরা দেখব। রিলের মধ্যে যে কয়েলে যে ভোল্টেজ সোর্সটা দেওয়া হয়, ধরেন এটা চব্বিশ ভোল্টের যদি একটা রিলে হয়, চব্বিশ ভোল্ট থাকবে এর কয়েলের voltage source. R contact voltage source could be different, যেটা হচ্ছে আমরা যে এই কন্টাক্ট দিয়ে যে ভোল্টেজ আমরা পাস করব সেটা ডিফারেন্ট হইতে পারে, যেমন দুইশো বিশ ভোল্টের হইতে পারে। এই কয়েল, এই যে কয়েল, এই কয়েলের ভোল্টেজটা ডিসি চব্বিশ ভোল্টের ধরেন, আর যে আমরা কন্টাক্ট, ওই কন্টাক্ট দিয়ে দুইশো বিশ ভোল্টের কোনো একটা মোটরকে আমরা ড্রাইভ করব। সো দুইটার ভোল্টেজ ডিফারেন্ট হইতে পারে, ঠিক আছে? এই জন্যই দুইটা দুইটা ডিফারেন্ট ভোল্টেজের হ্যান্ডেল করা যাতে আমরা করতে পারি, এই জন্যই রিলে ব্যবহার করা হয়। ওকে, আচ্ছা, এখানে একটা রিলের মধ্যে তিনটা, চারটা, পাঁচটা এরকম সেট অফ কন্টাক্ট থাকে। সো একটা, দুইটা, তিনটা আলাদা আলাদা কন্টাক্ট থাকে, কন্টাক্ট সেট থাকে, অ্যাকচুয়ালি এনওএনসি সেট থাকে। তো একটা তার মানে আমরা কি একের অধিক লোড আমরা এই কন্টাক্ট গুলা দিয়ে অপারেট করতে পারি। ধরেন তিনটা কন্টাক্ট যদি থাকে, তিনটা লোড আমরা চালাইতে পারি আলাদা আলাদা। ধরেন তিনটা মোটর আমি চালাবো একটা সিঙ্গেল ভোল্টেজের মাধ্যমে। আমি চাই যে একটা ভোল্টেজ, যখন এর কয়েলে ভোল্টেজ দেওয়া হবে, তিন জায়গায় তিনটা মোটর আছে, তিনটা মোটর যেন একসাথে চালু হয়। তাহলে কি করতে হবে, আমরা এই রিলে, একটা রিলের তিনটা কন্টাক্ট দিয়ে তিনটা আলাদা আলাদা মোটর আমরা কানেক্ট করে ফেলতে পারি খুব ইজিলি, ঠিক আছে?
আচ্ছা, আমরা যদি একটু দেখি, এই যে আমি একটা বাটন প্রেস করে চব্বিশ ভোল্ট রিলের কয়েলে দিব, সে কি করবে, ম্যাগনেটিক ফিল্ড তৈরি হবে, ফলে সে তার এখানে কন্ট্যাক্টটাকে, এখানে একটা মেটাল মেটালিক আর্মেচার থাকে, এটাকে টান দিবে। টান দিলে কি হবে, এর কন্ট্যাক্ট চেঞ্জ হয়, ফলে এই সার্কিটটা ক্লোজ হবে। এখন কিন্তু এই এসি সার্কিটটা অফ আছে, মোটর সার্কিটটা। যখন আমি এটা ভোল্টেজ দিব, এটা টান দিবে, ফলে এই এসি ভোল্টেজটা এখানে এসে এই মোটরের এই প্রান্তে চলে আসে, আর এই পাশে নিউট্রাল থাকে। সো ফলে মোটরটা ঘুরতে থাকে, ঠিক আছে। ইন্ডাস্ট্রিতে বিভিন্ন রকম কন্ট্রোলার ব্যবহার করা হয়, যেমন P L C, counter, timer, temperature controller. এগুলোর সাথে আপনারা অনেকেই পরিচিত, এগুলো আমরা দেখবো সামনে, counter, timer, temperature controller. Okay, so এই জিনিসগুলা, এই যে ইন্ডাস্ট্রিয়াল যে কন্ট্রোলার ডিভাইসগুলা, কন্ট্রোল ডিভাইসগুলা, এগুলা সাধারণত চব্বিশ ভোল্টে কাজ করে আমরা জানি, ঠিক আছে। ওকে, আচ্ছা, সো এটা হচ্ছে চব্বিশ ভোল্টে এগুলা কাজ করে, তাই না? সো বিভিন্ন রকম কন্ট্রোলার গুলা, পিএলসি কন্ট্রোলার গুলা চব্বিশ ভোল্টে কাজ করে। আচ্ছা, controller output signal connected to high voltage. এই কন্ট্রোলার গুলা নরমালি পিএলসি তেও কিন্তু দুইশো ভোল্টের, চারশো ভোল্টের মোটর গুলো অপারেট করে, তাই না? সো এই কন্ট্রোলার গুলার মাধ্যমে হাই লোড, কন্ট্রোলার গুলা কি কোনো কিছু শুধুমাত্র কন্ট্রোল করে, কখন আপনি এটাকে অন রাখবেন, কখন অফ রাখবেন। সো এই ডিসিশন গুলো আমরা কন্ট্রোলারের মাধ্যমে নিই। বাট লোড এটাকে মানে ড্রাইভ করার জন্য ভোল্টেজ কন্ট্রোলার সাপ্লাই করে না। সো এই কন্ট্রোলার গুলা নরমালি চারশো ভোল্টের, দুশো বিশ ভোল্টের, সো এই এই জিনিস, এই ডিভাইস গুলাকে সে অপারেট করে, ঠিক আছে। কিভাবে করে? এই হাই এই হাই লোড গুলা সাধারণত এই যে দেখেন মোটর, হাই পাম্প, হাই কারেন্টের, হাই কারেন্ট ক্যাপাসিটির মোটর পাম্প গুলো এই কন্ট্রোলারের মধ্যে কানেক্টেড থাকে। সো এটা কিভাবে থাকে, আমরা রিলের মাধ্যমে এটাকে কানেক্ট করি, ঠিক আছে।
আচ্ছা, যখন আমাদের কোনো দুশো বিশ ভোল্টের একটা এসি মোটরকে চালানো দরকার হয় চব্বিশ ভোল্ট ডিসি সোর্সের মাধ্যমে, তখন এই ইলেকট্রোমেকানিক্যাল রিলে ছাড়া কোনোভাবেই পসিবল না। ঠিক আছে, আমরা দেখেন রিলে পিএলসির আউটপুটে কত ভোল্টেজ দেয়, চব্বিশ ভোল্ট দেয়, আমরা জানি চব্বিশ ভোল্ট দেয়। সো এই চব্বিশ ভোল্ট মাধ্যমে আমরা কি করব, এই মোটরটাকে চালাবো। তাহলে কি করতে হবে, যে দেখেন মাঝখানে এই রিলে ইউনিটটা যুক্ত করা হয়েছে। পিএলসি কোনো কিছুকে অন করার, পাম্পটাকে অন করার জন্য ধরেন একটা ল্যাডার প্রোগ্রামে আপনি স্টার্ট বাটন প্রেস করলে পাম্পটা যেন অন হয়, আমরা একটা সিগন্যাল পাবো। সো আউটপুটে ওই ভোল্টেজ পাওয়া যাবে, চব্বিশ ভোল্ট তখন পাওয়া যাবে বাটন প্রেস করলে। চব্বিশ ভোল্টটা এই রিলের কয়েলে চলে যাবে। রিলের কয়েলে গেলে তখন রিলের কয়েলটা এনার্জাইজড হবে, রিলের কয়েলটা এনার্জাইজড হবে, ফলে কন্টাক্ট চেঞ্জ হবে। ঠিক আছে, কন্টাক্ট চেঞ্জ হইলে এই রিলে কয়েলের যে কন্টাক্ট আছে, কন্টাক্টের মাধ্যমে আমি ধরেন এটা যদি দুইশো বিশ ভোল্টের কোনো মোটর পাম্প হয়, সো আমরা দুইশো বিশ ভোল্টের লাইন আমি এটা দিয়ে পাস করাইয়া মোটরটাকে চালু করব, ঠিক আছে, এই চব্বিশ ভোল্ট সিগন্যাল দিয়ে। এই পারপাসে আমরা এগুলো ব্যবহার করতে পারি। আচ্ছা, relay application, relay separate, relay আসলে কি করে? রিলে আসলে কন্ট্রোল সার্কিট থেকে লোড সার্কিটকে আলাদা করে। আমরা একটু আগে দেখলাম যে কন্ট্রোল সার্কিট হচ্ছে কয়েলে ভোল্টেজ যে চব্বিশ ভোল্ট দেওয়া হয় সেটা হচ্ছে কন্ট্রোল সার্কিট, আর এর যে লোড সার্কিট সেটা হচ্ছে কন্টাক্ট, এনওএনসি যে সিস্টেম মানে ইয়েটা ফরম্যাট ফরম্যাটটা থাকে ওটা হচ্ছে এর লোড সার্কিট। ঠিক আছে, আচ্ছা, একটা সিঙ্গেল কন্ট্রোল ভোল্টেজের মাধ্যমে আমরা একের অধিক লোড অন করতে পারি। কারণ কি, আহ একটা সিঙ্গেল ভোল্টেজ আমরা যদি বলি, আহ বিশেষ করে আহ ধরেন কয়েলে একটা সিঙ্গেল ভোল্টেজ দিলাম, এর মধ্যে তিনটা সেট অফ কন্টাক্ট যদি থাকে, তিনটা আলাদা আলাদা লোড আমরা কন্ট্রোল করতে পারি। যখন কোনো সেফটি ইস্যু চলে আসে, সে কি করে, সার্কিটটাকে রিলে আইসোলেট করে দেয়। ধরেন কোনো একটা সেফটির কোনো একটা ইস্যু চলে আসলো, তখন সে কি করে, কন্ট্রোল সার্কিট থেকে লোড সার্কিটটাকে আলাদা করে দেয়। ঠিক আছে, রিলের মাধ্যমে আমরা আলাদা করে ফেলতে পারি, যেহেতু দুইটা আলাদা আলাদা সোর্সের মাধ্যমে এখানে এটা মানে অপারেট হয়। বিভিন্ন রকম and function, or function, and not function, এই জিনিসগুলো আমরা এগুলো করতে পারি। ঠিক আছে, এন্ড এন্ড গেট, এন্ড গেটের ট্রুথ টেবিল কি, ওয়ান জিরো জিরোতে জিরো, জিরো ওয়ানে জিরো, ওয়ান জিরোতে জিরো, ওয়ান ওয়ানে ওয়ান। ঠিক আছে, সো এই যে ট্রুথ টেবিল গুলা, এগুলা কিন্তু আমরা রিলের মাধ্যমে আমরা এই লজিক গুলা আমরা ইয়া করতে পারি। দুইটা সুইচ আপনি রিলেতে কানেক্ট করবেন, যখন দুইটা একটা সুইচ প্রেস করবেন আউটপুট অন হবে না, সিরিজে কানেক্ট করবেন দুইটা সুইচ, যখন দুইটা সুইচ দুইটা সুইচ একসাথে প্রেস করবেন, ওকে, সো একই সাথে যখন প্রেস করবেন তখন পাওয়ার রিলের কয়েলে যাবে, তখন শুধুমাত্র রিলেটা অন হবে। ঠিক আছে, এরকম and function, or function, not function এগুলো আমরা তৈরি করতে পারি।
ইন্টারলক সার্কিট তৈরি করা যায়। ইন্টারলক সার্কিট মানে কি, ধরেন একটা সার্কিটের সাথে একটা সার্কিটের লিঙ্ক করে দেওয়া যায়। এগুলো রিলের মাধ্যমে আমরা করতে পারি। ধরেন একটা কোনো একটা লাইট অন হইলে যেন ফ্যানটাও অন হয় একই সাথে, ঠিক আছে? সো একটা লাইট মানে একটার সাথে একটা রিলেটেড, ফ্যান অফ হইলে যেন লাইটটা অফ হয়ে যায়। সো আমরা কি করতে পারি, ইন্টারলক করে দিতে পারি, একটার সাথে আরেকটা ইয়া করে দিতে পারি। কিভাবে, একটাতে আমরা ভোল্টেজ দিলাম, ধরেন সুইচ প্রেস করে একটাতে আমি ভোল্টেজ দিলাম, আর যে কন্টাক্ট আছে ওই কন্টাক্ট দিয়ে আমি আরেকটা ভোল্টেজ দিয়ে আমি ফ্যানটাকে ওখানে কন্ট্রোল করলাম, ঠিক আছে? সো এভাবে ইন্টারলক সার্কিট তৈরি করা যায়। ওকে, সো রিলের কনস্ট্রাকশনটা আমরা যদি দেখি, রিলে আসলে কি, মানে কি কি পার্ট নিয়ে রিলে গঠিত হয়। রিলের সাথে আপনারা অনেকেই পরিচিত। আমরা যদি আপনাদেরকে একটা রিলে দেখাতে পারবো, আমাদের এখানে অনেক রিলে আছে, ইলেকট্রোমেকানিক্যাল রিলে বলে এটাকে। আচ্ছা, এখানে আয়রন কোর থাকে ভেতরে। এই যে দেখেন ডান পাশের যে চিত্রটা দেখতে পাচ্ছেন, এখানে আয়রন কোর আছে। এই আয়রন কোরের চতুর্দিকে আহ কয়েল থাকে, পেঁচানো থাকে। এই যে দেখেন কয়েল পেঁচানো আছে, আয়রন কোরের চতুর্দিকে কয়েল পেঁচানো আছে, ঠিক আছে? এতে দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে আহ স্টেশনারি পার্ট, যেটাকে ইয়োক বলে। স্টেশনারি পার্ট যেটা, এটা হচ্ছে স্টেশন, এই কোর, কোরের সাথে যে দেখেন এইটুকু অংশ, এইটুকুকে স্টেশনারি পার্ট বলে, হুম, বা ইয়োক বলে। আর এটা হচ্ছে রোটেটিং পার্ট বা আর্মেচার, মুভেবল পার্ট আমরা বলি। রোটেটিং পার্ট হবে না, অ্যাকচুয়ালি মুভেবল পার্ট হবে, মুভেবল পার্ট বা আর্মেচার বলি। এই যে দেখেন আর্মেচার বলি। এটা হচ্ছে স্টেশনারি, এক জায়গায় স্টিল থাকবে, বাট এটা হচ্ছে সামনে পিছনে খেলবে, সামনে পিছনে আপ আপ ডাউন করবে, এটাকে আর্মেচার বলে। আর্মেচার মেকানিক্যালি লিঙ্ক করা থাকে এই মুভেবল কন্ট্যাক্টটা। হুম, এই যে দেখেন কন্ট্যাক্ট, এখানে এটা হচ্ছে কমন, এটা হচ্ছে এনসি, এটা হচ্ছে এনও। এই কমনের সাথে সে মেকানিক্যালি লিঙ্ক করা থাকে, যখন এটা মুভ করবে এর কন্ট্যাক্ট দ্বয় চেঞ্জ হবে, ঠিক আছে? যখন আমি কয়েলে ভোল্টেজ দিব, এই যে দুইটা কয়েলের দুই প্রান্তে আমি ধরেন এটা চব্বিশ ভোল্টের একটা কয়েল, চব্বিশ ভোল্ট আমি দিব, তখন এটা কি হবে, এনার্জাইজড হবে, অর্থাৎ ম্যাগনেটিক ফিল্ড তৈরি করবে। কোথায় তৈরি করবে, এই যে দেখেন, এই যে এরো চিহ্ন দিয়ে ম্যাগনেটিক ফিল্ডটা দেখানো হয়েছে। সো ওইখানে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হবে। ম্যাগনেটিক ফিল্ড মানে কি, চুম্বকত্ব, তাই না? সো ওই চুম্বকত্ব তৈরি হলে কি হবে, ইলেকট্রোম্যাগনেট তৈরি হবে, ফলে সে এটাকে টান দিবে, এই আর্মেচারটাকে তার কাছে নিয়ে আসবে, টেনে নিয়ে আসবে। এটা যদি এদিকে নিয়ে আসে তাহলে এটা উপরে উঠে যাবে, তার মানে এই এনসি কন্ট্যাক্টটা ওপেন হয়ে যাবে আর এটা এনও কন্ট্যাক্টটা ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে?
ওকে, সো এইভাবে এটা কাজ করে। যখন আমি ভোল্টেজ দিব ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, ফলে এটাকে টান দিয়ে নিচের কাছে নিয়ে আসে, ফলে এর কন্ট্যাক্ট দ্বয় চেঞ্জ হয়, ঠিক আছে? যখন আমি ভোল্টেজ সরাই ফেলবো, এর কয়েল থেকে ভোল্টেজ আর থাকবে না, তখন কি হবে, এখানে আর ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড অবশিষ্ট থাকবে না। ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড যেহেতু আর থাকবে না, সেই ক্ষেত্রে কি হবে, এটা ছেড়ে দিবে, আবার আগের পজিশনে চলে যাবে। এখানে একটা স্প্রিং থাকে কানেক্টেড, যেটা এখানে দেখানো হয়নি। সো স্প্রিংটা কি করে, এটাকে আগের পজিশনে নিয়ে আসে, ফলে কি হবে, এই যে উপরের কন্ট্যাক্টটা এই যে একদম অরিজিনাল পজিশনে আসবে। অরিজিনাল পজিশনে কি হচ্ছে, এই যে কমনটা এনসিটা, এই এনসিটা এনসি থেকে যাবে, আর যেটা ক্লোজ হয়েছিল এটা আবার ওপেন হয়ে যাবে, এনও এনও, ঠিক আছে? সো এইভাবে আসলে রিলে কাজ করে, রিলের ভেতরে ভেতরের ফাংশনালিটি। আমরা কয়েলে ভোল্টেজ দিব, এই যে দেখেন টান দেয়, ভোল্টেজ দিলে টান দিলে উপরে কন্ট্যাক্ট চেঞ্জ হয়, এইভাবে আসলে কাজ করে এর ইন্টারনাল সার্কিট। ওকে, সো রিলের কনস্ট্রাকশনটা বুঝতে পেরেছেন আশা করি। এখন এর অপারেশনটা যদি আমরা একটু দেখি। Electromechanical relay energized and de-energized in five step. পাঁচটা স্টেপে এটা এনার্জাইজড এবং ডি-এনার্জাইজড হয়। পাঁচটা স্টেপগুলো কি কি আমরা দেখি। আমরা প্রথমে এর কয়েলে পাওয়ার সাপ্লাই দিব। ধরেন এটা যদি চব্বিশ ভোল্টের একটা রিলে হয়, আমরা এর কয়েলে চব্বিশ ভোল্ট পাওয়ার দিব প্রথম স্টেপে। সেকেন্ড স্টেপে পাওয়ার দিলে কি হবে, ম্যাগনেটিক ফিল্ড তৈরি হবে, তাই না? সো ম্যাগনেটিক ফিল্ড তৈরি হলে সে আর্মেচারটাকে তার দিকে টেনে নিয়ে আসবে, একটা মেকানিক্যাল ফোর্স তৈরি করবে, তাই না? সো টেনে নিয়ে আসবে, ফলে একটা মেকানিক্যাল ফোর্স তৈরি হয়, তাই না? যখন এটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, আর্মেচারটাকে টান দিবে, তাই না? সো এটাকে টান দিলে একটা মেকানিক্যাল ফোর্স তৈরি হয় সেকেন্ড স্টেপে। থার্ড স্টেপে সে কি করে, আর্মেচারটা কি করে, যে কন্টাক্ট আছে উপরের দিকে, যে কন্টাক্ট আমরা একটু আগে দেখেছিলাম, যে কন্টাক্টটাকে সে চেঞ্জ করে, ওপেন ক্লোজ করে, ক্লোজটাকে ওপেন করে, ওপেনটাকে ক্লোজ করে, ঠিক আছে? ফোর্থ স্টেপে কি করে, আমরা যে কন্টাক্টের মধ্যে যদি আমরা দুইশো বিশ ভোল্টের কোনো একটা লোড সার্কিট কানেক্ট করি মোটরকে অন করার জন্য, তখন ওই দুইশো বিশ ভোল্টের ওই কন্টাক্টটা এনোটা ক্লোজ হয়ে গিয়ে সার্কিট কমপ্লিট করে দুইশো বিশ ভোল্ট সার্কিট কমপ্লিট করে, অর্থাৎ দুইশো বিশ ভোল্টের মোটরটা তখন চলতে থাকে, ঠিক আছে? অর্থাৎ ট্রান্সফার পাওয়ার টু লোড, ঠিক আছে? কন্টাক্ট কি করে, যখন কন্টাক্ট চেঞ্জ হবে তখন এটা লোড সার্কিটে পাওয়ার ট্রান্সফার করে, কারণ এর কন্টাক্ট দ্বয় চেঞ্জ হয়। যখন আমরা ভোল্টেজ কয়েল থেকে সরাই ফেলবো তখন কি হবে, রিলে আবার ডিএনার্জাইজড হয়ে যাবে, আবার আগের পজিশনে চলে আসবে, কন্টাক্ট গুলা আগের পজিশনে চলে আসবে, ঠিক আছে? তার মানে তখন মোটরটা অফ হয়ে যাবে আউটপুটের লোড সার্কিটে, ঠিক আছে? এই পাঁচটা স্টেপে রিলে অপারেশনটা হয়।
যখন সুইচ প্রেস করে ভোল্টেজ দিব তখন দেখেন যে কন্ট্যাক্ট চেঞ্জ হবে। প্রেস করে ধরে রাখলাম, কয়েলে ভোল্টেজ দেওয়া আছে, কন্ট্যাক্ট চেঞ্জ হয়েছে, অর্থাৎ এখানে সার্কিট কমপ্লিট করে মোটরটাকে অন করে রাখতেছে, আবার ছেড়ে দিলে অফ হয়ে যায়। ঠিক আছে, এই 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 সিস্টেম এটা কাজ করে। ওকে, এটা হচ্ছে এন ওর ক্ষেত্রে। আর এনসির ক্ষেত্রে সবসময় আমরা ধরেন কোনো একটা কিছু লাগাই রাখলাম, কোনো একটা অন থাকলো, যখন আমি সুইচ প্রেস করব কয়েলে ভোল্টেজ যাবে, এই এনসিটা ওপেন হয়ে যাবে, ফলে এটা অফ হয়ে যাবে। ওকে, সো এই হচ্ছে রিলের অপারেশন। ঠিক আছে, আচ্ছা, সো আমাদের ব্যাচ ওয়ান এনরোলমেন্ট শুরু হয়েছে। আমরা অনেকে আমাদের কে রিকোয়েস্ট করেছেন যে এই কোর্সের ভিডিওগুলা আপনারা চান অফারটা আবার অ্যাক্টিভ করার জন্য। সো আমরা ব্যাচ ওয়ান এনরোলমেন্ট আবার শুরু করেছি, যেখানে এই যে থ্রি মান্থস ইন্টার্নশিপ এবং ফাইভ মান্থস ইন্টার্নশিপের যে আমাদের কোর্স অফারটা ছিল, এটা আবার আমাদের আগের ডিসকাউন্টেড ফিতে আমরা আবার নিচ্ছি, যেটা হচ্ছে থ্রি মান্থস ইন্টার্নশিপ, যেখানে P L C, AutoCAD electrical automation foundation course, তিনটা কোর্সের টেকনিক্যাল রেকর্ড ভিডিও, আমাদের উইকলি তিন দিন লাইভ সেশন গুলোতে জয়েন করা, কোয়েশ্চেন আনসার সেশন গুলোতে, life time private community Telegram গ্রুপে যুক্ত হওয়া, আনলিমিটেড উইকেন্ড সেশন গুলোতে আপনারা লাইফ টাইম জয়েন করতে পারবেন। এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওয়ার মাধ্যমে আপনার life time question answer session গুলোতে জয়েন করতে পারবেন। তিনটা আলাদা আলাদা সার্টিফিকেট, সবগুলো কোর্স আপনি লাইফ টাইম দেখতে পাবেন।